আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটি get_together ভিডিও শেয়ার করতে এসেছি। আর এই get_together ভিডিওটি আমার নিজের বাসায় করা। আমাদের বাসায় গেস্ট এসেছিল, আমরা সব ইনভাইট করেছিলাম আমাদের আপনজনদেরকে। তো সেখানে আমার কাকা কাকি, আমার ভাই বোন, ভাইয়ের বউ, এমনকি আমার আন্টি আঙ্কেলরাও এসেছিলেন। তো খুব ভালো লেগেছিল দিনটি, আমার কাছে অনেক স্মরণীয়। আর এই স্মরণীয় করে রাখার জন্যই ভিডিওটি করা। তো আপনাদের সাথেও শেয়ার করছি যাতে আপনারাও দেখতে পারেন আমাদের ভিডিওটি। তো আয়োজন ছিল, সেখানে বাসায় আয়োজন করা হয়েছিল অল্প কিছু, আর বাইরে থেকে খাবার এনেছিলাম, সালামস কিচেন থেকে খাবার অর্ডার করে এনেছিলাম। তো সেখানে কী কী আইটেম এনেছিলাম সেটা হচ্ছে টিকিয়া, তারপরে জর্দা পোলাও, টিকিয়া আর হচ্ছে পোলাও, রোস্ট আর বোরহানি, এগুলো হচ্ছে এনেছিলাম অর্ডার দিয়ে। আর বাসায় গরুর রেজালা আর হচ্ছে জর্দা, এটা বাসায় করেছিলাম। আর টক দই কিনে এনেছিলাম, টক দই না সরি, মিষ্টি দই এনেছিলাম মিল্ক ভিটা থেকে। আর 7 আপ ছিল আমাদের আয়োজনে, 7 আপও ছিল। তো এই ছিল আমাদের family র get টুগেদারের আয়োজন। তো আমাদের family মেম্বার্সরা মিলে খাওয়া দাওয়া করছি আমরা। তো আমি ভিডিও করছিলাম, যার কারণে আমাকে আপনারা দেখছেন না। তো আমি সকলে ভিডিও করছিলাম, সবাই খাচ্ছিল। তো ভিডিও করার জন্য আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। খুব ভালো লেগেছিল দিনটি, আমার জন্য অনেক স্মরণীয়, খুবই আনন্দময় ছিল দিনটি। আসলে স্মৃতির পাতা এরকম কিছু স্মৃতির খুবই দরকার হয়ে যায় অনেক সময়, দেখতে ইচ্ছে করে অতীতকে, তখন কিন্তু ভালো ভালো ভিডিও থাকলে সেগুলো দেখে মনটাকে, চোখটাকে জোড়ানো সম্ভব, যার কারণে ভিডিওটি করা। তো দেখতেই পাচ্ছেন আমাদের আত্মীয় স্বজনরা সকলেই খাচ্ছে।
তো সিম্পল আয়োজন, অত বেশি ঝামেলা নেই, আমরাই। তো ভিডিওটি দেখুন, দেখতে থাকুন, আর ছোট্ট একটি লাইক দিয়ে দিয়েন। তো এক নজরে সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আমার পাশেই থাকুন। আমার ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনারা আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করার সুযোগ পাবো। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নিজের টেক কেয়ার করবেন, আপনজনদেরকে ভালো রাখবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত সকলেই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।